আপনার ঘটনা কিলান কিলান হয়েছে?
কোমরে দিয়ে চাক্কা উঠে গেছে, আমি অটো ড্রাইভার।
অটোরিকশা চালাইন, কবে ঘটনা হয়েছে?
তো লেখা আছে, আমি কইতে পারলাম না। অ্যাক্সিডেন্টে আমি মানে অতীত কইতে পারি না।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি, মাথায় খাম করে না নানি। দুই হাজার আঠারো সাল ওটা দেওয়া আছে একটুখানি, দুই হাজার আঠারো সালে দেখিয়া তান লেখা দুই হাজার আঠারো সালে ঘটনা ঘটছে। অর্থাৎ তান খমরর একটা ফাও নাই, এক ফাও এক ফাও আছে, এক ফাও নাই। অটোরিকশা চালক যারা চালাইন খুব সচেতন হইয়া চালাইবা, কারণ এই দেখানি
কোমরে দিয়ে চাক্কা উঠে গেছে, রড লাগাইলো, তো রড আমি
ওই একবারে খমরা চাক্কা উঠিয়া তান এই সাইড একটা পাও পুরা নাই, পুরা খমরের নিচ খাটা পড়ে গেছে।
পাও চেঁচি গেছে।
বর্তমানে যে অটোরিকশার যে আন্দোলন চলে, সব সচেতন থাকবা এবং ঝুঁকি লইয়া গাড়ি চালাইবা না, কোনো রকমের ঝুঁকি লইয়া গাড়ি চালাইবা না। আজকেও সুনামগঞ্জ দুইটা সিএনজি এবং একটা ট্রাকের সংঘর্ষে মা মেয়ে সহ তিনজন মানুষ আজকে মারা গেছেন। প্রতিদিন সড়ক দুর্ঘটনা বাংলাদেশও ডাইল পাথর চেয়েও বড় করুণ। নৌকা তান ইফার পুরা ই সাইড নাই, খমর নাই, ইনো রড লাগাইল। ওসমানী হাসপাতালে তান চিকিৎসা হয়েছে, দুই হাজার আঠারো সালে তান রিলিজ লইছেন। আর তান ফ্যামিলির অবস্থা দরকার, তান প্রাথমিক যে অবস্থাটা আসলো, ক্যামেরা চালা আসলো লাগলো, প্রথমে এই অবস্থা তান আসলো কাহিনী। আর লিখে আছে কেন আমি একজন অটোরিকশা চালক, সড়ক দুর্ঘটনা আমার কোমরের উপর দিয়ে গাড়ি চাকা চলে যায়, এই দুর্ঘটনা আমার জীবন বিপন্ন। বর্তমানে আমার কোমরে দুইটি রড লাগানো আছে, তিনটি মেয়ে নিয়ে আমি অনেক বিপদে আছি, আমাকে সাহায্য করুন। আপনার বাড়ি কই? একটু তো কইবানি আমরা রে।
আমার বাড়ি হচ্ছে কুরখোলা।
দক্ষিণ সুরমার তুরখলা,
জিয়া আমি জায়গা জমিন বেশি চিকিৎসা করাই লেছি ভাই, এর লাগে বাড়ি ঠিকানা দেই না।
বুঝছি। চিকিৎসা করাইলিছেন।
জিয়া বাড়ি ঘর বেশি চিকিৎসা করাই লেছি।
এখন সংসারের মানুষ কয়জন?
আমার ফ্যামিলি লইয়া আমরা পাঁচজন, বাচ্চা তিনজন, আমরা জামাই বউ দুজন।
পাঁচজন। এখন চলেন কিলা দিলে?
ও চলান চলে।
আল্লাহ আকবার, খুব কষ্টের মাঝে আসছেন, একটা ফাও নাই, পাঁচজন মানুষ সংসারও। যারা অটোরিকশা চালান খুব সচেতন হইয়া চালাইবা। আল্লাহ তান সহযোগিতা।
তা অনেকে অনেকটা কইব ভাই সারিয়ালে, আমার গাঁৱৰ মানুষ ওইটা দেখি আলে অনেকে অনেকটা কইব, কার কিতা শুনতাই ভাই।
হুম, ওদিকে আছে এখন চান দশ টাকা দিত নাই, আবার কত টাকা হয় না নি?
জয় জয় কইব গলান না ওলান, এটা করে ওটা করে, এটা কতটা বুঝে না। মানুষ একজন উপরে উঠি আলে তারে কিলা নিচে লামাইতে চায়।
বুঝছি। যাই হোক, আমার লগে এখন টাকা নাই, অঘণ্টা হোকা আপনি আপাতত। আমি আসলে মসজিদ থেকে যাই, আর তো আমার লগে টাকা আসলো না, একশো টাকা অঘণ্টা হোকা না নি। আর ইনশাল্লাহ যদি সহযোগিতা আপনার আমরা করতাম পারি, আপনার কর্মতান। খুব হৃদয় বিদারক ঘটনা। বর্তমানে সিলেটে যে অটোরিকশার আন্দোলন চলে, এটা হরানোর লাগে প্রশাসনের সর্বোচ্চ স্যার পক্ষে বিপক্ষে আমরা এটা নিয়ে লেখালেখি ওর যারা অটোরিকশা চালাইন খুব ঝুঁকি লিয়ে চালাইবা না। এই লগে তার খমর এই বাজে অবস্থা শেষ হয়ে গেছে, কারণ একটা দুর্ঘটনা সারা জীবন শেষ হয়ে যায়,
মানুষের তো দুই পাও নাই, তবু বই অটো রিক্সা চালা। আমি তো বইতামও পারি না, রোড লাগাইল কমরে
মানে বইতে পারি না যে তাই আমরা মাত্রা ই বেচাইতে পারা না, অর্থাৎ তান মুক্ত হদিকে, কারণ খমরের ই পুরা একটা অংশ নাই, যার কারণে এই সমস্যাটা করছে, বইতে পারেন না।
আমি বইতাম পারি না। মানুষের তো বইয়া দুই পাও নাই, বইয়া অটো রিক্সা চালায়, তবু আমি বইতামও পারি না।
তো তাই এদিকে যে চাইতা এই চাওয়ার সক্ষমতাটাও নাই,
আমি তো বইয়াও চালাইলাম মনে, অন্ত বইতাম পারি না।
বুঝছি। তার একটা কর্মসংস্থানের ব্যবস্থা করা দরকার অ্যাকচুয়ালি। আমরা চেষ্টা করি দেখবো নি যদি কোনো দরদি বাড়ি তখন আসলে আমরা যোগাযোগ করবো, তাহলে একটা কর্মসংস্থান করা আসলে খুবই জরুরি।